বিশাল মহাসাগরে বসবাসকারী whale তার বিশালাকার চেহারা, ইল্লিগাল হান্টিং, আবার কখনো চারিদিকে হওয়া প্লাস্টিক দূষণের কারণে সবসময় মানুষের চর্চার বিষয়বস্তু হয়ে রয়ে গেছে। ভেলেদের কিছু কিছু স্পেসিস অতিরিক্ত ওজন হওয়া সত্ত্বেও খুব জোরে সুইমিং করার জন্য বিখ্যাত, তো আবার কেউ কেউ ডিপ সুইমার। আজ আমি আপনাদের নিয়ে যাব ভেলদের সেই পৃথিবীতে, আর আপনাদেরকে পরিচয় করাবো এমন 10টি ভেলেদের সঙ্গে যারা খুবই স্পেশাল এবং যাদের সম্পর্কে জানার পর আপনি অবাক হয়ে যাবেন। Hello friends, map my nature ওয়ার্ল্ডের নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আপনারা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল বাটনটি অল করে রাখুন এ ধরনের লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। So let's go. Number 10, Antarctic minke whale. এই প্রজাতির whale অন্য ভেলেদের তুলনায় আকারে ছোট হওয়া সত্ত্বেও এদের দৈর্ঘ্য প্রায় 9.8 থেকে 10.7 মিটার এবং ওজন প্রায় 9 টনের কাছাকাছি। এদের শরীর পাতলা এবং নাকও পয়েন্টেড ট্রায়াঙ্গুলার শেপের হয়ে থাকে। এই কারণে এদেরকে লিটিল পিকড whale এবং শেপড হেডেড ফিনার নামেও ডাকা হয়। এরা প্রতি ঘন্টায় 40 কিলোমিটার স্পিডে সাঁতার কাটে। বেশিরভাগ whale তাদের লাংসের সাহায্যে শ্বাস প্রশ্বাস চালায়, আর এই কারণেই তারা অক্সিজেন নেওয়ার জন্য বারবার জলের ওপর লাফিয়ে ওঠে আর তারপর বেশ অনেক সময়ের জন্যই জলের নিচে ডিপ ডাইভিং করে। কিন্তু অ্যান্টার্কটিক মিনক whale যখন ড্রাইভিং করে তখন তারা প্রায় 20 মিনিটের মতো তাদের নিঃশ্বাসকে আটকে রাখতে পারে। এছাড়াও একটা মজার ব্যাপার হলো, অ্যান্টার্কটিক মিনক হোয়েলের আওয়াজ 152 ডেসিবেল পর্যন্ত লাউড হয়ে থাকে, যেটা টেক অফ করার সময় একটা জেট প্লেনের আওয়াজের সমান হয়। Number 9, pygmy right whale. এই প্রজাতির whale প্যাসিফিক ও আটলান্টিক ocean এ দেখতে পাওয়া যায়। 5 থেকে 22 ফিট দৈর্ঘ্য এবং 34 টন ওজনের এই প্রজাতির ভেলের মাথা আকারে বেশ বড় হয়, যেটা এদের বডির লেন্থের থেকেও 1/4 বড়। যে বিষয়টা এদেরকে অন্য ভেলেদের থেকে পৃথক করেছে সেটা হলো এদের রিবস। এদের শরীরে রিবসের সংখ্যা অন্য ভেলেদের তুলনায় প্রায় 17টা জোড়া এক্সট্রা থাকে। এরা অন্য ভেলেদের তুলনায় খুব সহজে এবং তাড়াতাড়ি যে কোনো জিনিসকে চিনে ফেলতে পারে, যার কারণে এদেরকে পিগমি রাইট হোয়েলও বলা হয়ে থাকে। শুধু এতটাই নয়, এছাড়াও এরা অন্যান্য ভেলেদের মতো জলের বাইরে ব্রিথ করার সময় জল ছিটায় না, শুধুমাত্র জলের উপরে উঠে ব্রিথ করে এবং পুনরায় জলের ভেতর প্রবেশ করে। প্রচুর সংখ্যক ইউনিক ফিচার সম্পন্ন এই ভেলেদের জীবনকাল 20 থেকে 40 বছর পর্যন্ত হয়ে থাকে। এরা সমুদ্রের ছোট ছোট মাছকে শিকার করে, কিন্তু কখনো কখনো এরা কিলার whale বা অন্যান্যদেরও শিকারে পরিণত হয়। Number 8, bow headed whale. এদের মুখের ধনুকের মতো আকারের জন্য এদেরকে বোহেড whale নাম দেওয়া হয়েছে।
এদের এই মুখ এদেরকে একটি স্মাইল হোয়েলের লুক দিয়ে থাকে। পৃথিবীতে সবথেকে বড় 5th position অর্জনকারী হোয়েলসের অ্যাওয়ার্ড বোহেড হোয়েলসকেই দেওয়া হয়েছে, কারণ এরা 60 ফুট পর্যন্ত লম্বা এবং এদের ওজন প্রায় 100 টনের কাছাকাছি হয়ে থাকে। কিন্তু মজার বিষয় হলো, এতটা ওজন হওয়া সত্ত্বেও এরা জলের ভেতর এত উঁচু লাফ দিতে পারে যে এদের পুরো শরীর জলের বাইরে থেকেই দেখতে পাওয়া যায়। এছাড়াও ভেল প্রজাতির ভেতর সবথেকে বেশি দিন জীবিত থাকার অ্যাওয়ার্ডও বোহেড হোয়েলই পেয়ে থাকে। কথিত আছে যে এরা 200 বছর পর্যন্ত বেঁচে থাকে। বরফে ঘেরা আর্কটিক অঞ্চলে বসবাসরত এই whale তাদের আওয়াজের জন্য প্রসিদ্ধ। বলা হয় যে এরা যখন নিজেদের মধ্যে আওয়াজ করে কমিউনিকেট করে থাকে তখন মনে হয় এরা গান করছে। ইনফ্যাক্ট সায়েন্টিস্টরা বিভিন্ন ধরনের রিসার্চ করে এদের 60টি আলাদা আলাদা গানকে আইডেন্টিফাই করেছেন। তাই এদের সিঙ্গিং হোয়েলের অ্যাওয়ার্ডও পাওয়া উচিত। আপনার কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানান। Number 7, gray whale. এই হোয়েলের গায়ের রং দেখে আপনি তো বুঝতেই পারছেন যে এদেরকে gray whale কেন বলা হয়। এদের ওজন 40 টনের কাছাকাছি, যেটা 5টা হাতির ওজনের সমান, আর দৈর্ঘ্য 50 ফুট পর্যন্ত হয়ে থাকে। এরা সমুদ্রের সবথেকে তলদেশে গিয়ে নিজেদের শিকার ধরে থাকে। এই কারণে এদেরকে বটম ফিল্টারও বলা হয়। ইস্টার্ন এবং ওয়েস্টার্ন নর্থ স্পেসিফিক ocean এ এদেরকে বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু রিসেন্টলি এদেরকে মেডিটেরিয়ান সিতেও দেখতে পাওয়া গেছে। এটা থেকে বোঝা যায় যে এদের পপুলেশন সেই জায়গাতে পুনরায় ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, যেখানে এই মেমেলসদের অস্তিত্ব একসময় whale হান্টিংয়ের কারণে শেষ হতে বসেছিল। অক্টোবর মাসে gray whales Mexico, southern ক্যালিফোর্নিয়ার দিকে ছোট ছোট ট্রিপে মাইগ্রেট করতে শুরু করে। এদের মাইগ্রেটের সময় প্রায় 20,000 ছোট ছোট হোয়েলসকে সুইমিং করতে দেখা যায়। গ্রে হোয়েলসের অ্যাগ্রেসিভ নেচারের কারণে এদেরকে ডেভিল fish ও বলা হয়ে থাকে। Number 6, beluga whales. এদেরকে স্মল হোয়েলসের মধ্যে গণনা করা হয়, কিন্তু এদের মেলন শেপ এবং হোয়াইট ফেস এদেরকে একটা আলাদা লুক দিয়ে থাকে। যদিও জন্মের পর এদের গায়ের রং ডার্ক গ্রে এবং ব্রাউনিশ হয়ে থাকে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এদের গায়ের রং চেঞ্জ হয়ে সাদা হয়ে যায়। এরা লম্বায় 10 থেকে 17 ফুট এবং ওজন 900 থেকে 1600 কেজি পর্যন্ত হয়ে থাকে। ফিমেল বেলুগার দৈর্ঘ্য মেল বেলুগার দৈর্ঘ্যের তুলনায় ছোট হয়। এরা সাধারণত উপকূলবর্তী এলাকার অল্প জলে থাকতে পছন্দ করে, কিন্তু খাবার খোঁজার উদ্দেশ্যে সমুদ্রের প্রায় 2300 ফুট পর্যন্ত গভীরেও যেতে পারে। খাদ্য তালিকায় এরা ছোট ছোট মাছ ছাড়াও স্কুইড, অক্টোপাস, স্যান্ডওয়ার্মস এবং কার্প খেতে ভীষণ পছন্দ করে। এদের মুখে দাঁত অবশ্যই থাকে, কিন্তু এরা খাবারকে চিবিয়ে খায় না, বরং গিলে খায়। রাতের বেলা জলের ভেতর খাবার খোঁজার জন্য এরা ইকোলোকেশন টেকনিক ইউজ করে থাকে। এই টেকনিকের মাধ্যমে যখন এদের আওয়াজ ইকো হয়ে ফিরে আসে, তখন এরা জলের ভেতর থাকা যে কোনো জিনিসের আকার, স্পিড, সাইজ আর ডেন্সিটি সম্পর্কে আন্দাজ করতে পারে। আর্কটিক ocean এ দেখতে পাওয়া এই বেলুগা whale কে সবথেকে বেশি সোশ্যাল বলে মনে করা হয়। তাই এরা নিজেদের কমিউনিকেশন করার পাশাপাশি গেমসও খেলে থাকে। Number 5, humpback whale. Humpback whale এর ওজন প্রায় 40 টনের কাছাকাছি এবং মেলদের তুলনায় ফিমেলদের সাইজ আকারে অনেক বড় হয়ে থাকে। যেখানে ফিমেল humpback whale লম্বায় প্রায় 49 থেকে 52 ফুট পর্যন্ত হয়ে থাকে, সেখানে মেল humpback whale প্রায় 43 থেকে 46 ফুট পর্যন্ত হয়। এদের হান্টিং টেকনিককে বাবল নেট ফিশিং বলা হয়। এরা দল বেঁধে আসে এবং শিকারের আশেপাশে ঘুরতে ঘুরতে জলের ভেতর ব্লকারের মতো বাবেলের সৃষ্টি করে, যার ভেতর ছোট ছোট মাছেরা এসে ফেসে যায় আর তখন humpback whale লাফ দিয়ে তাদেরকে গিলে খেয়ে ফেলে। এরা খুব সুন্দর গান করার জন্য বিশেষভাবে পরিচিত। সায়েন্টিস্টদের মতে এদের সিঙ্গিং এদের ডাক এবং চিৎকারের কম্বিনেশনে তৈরি হয়, যেটা একদম গানের মতো শোনায়। মাদার humpback whale ভালোবাসা বোঝানোর জন্য বেবি হামব্যাককে পাখনার সাহায্যে টাচ করে। এদের টেলসও আমাদের ফিঙ্গারপ্রিন্টের মতোই আলাদা আলাদা হয়ে থাকে। আর এদের পেট্রোরিয়াল ফিন 5 মিটার পর্যন্ত লম্বা হয়, যেটাকে ভেলেদের প্রজাতির মধ্যে সবথেকে বড় বলে মানা হয়। Number 4, sperm whale. Sperm whale পৃথিবীর প্রায় সমস্ত মহাসাগরেই দেখতে পাওয়া যায়, কিন্তু এরা গভীর সমুদ্র থাকতেই পছন্দ করে। ভেলেদের স্পেসিসের মধ্যে এরা সবথেকে বড় ব্রেনের অ্যাওয়ার্ড পেয়েছে। এছাড়াও এদের হার্টও আকারে অনেক বড়, যেটা প্রায় দুটো মানুষের ওজনের সমান। স্পার্ম whale এর মধ্যে মেল whale এর দৈর্ঘ্য ফিমেল whale এর থেকে অনেক বেশি হয়ে থাকে। যেখানে মেলসের দৈর্ঘ্য 51 থেকে 68 ফুটের কাছাকাছি, সেখানে ফিমেলসরা লম্বায় প্রায় 29 থেকে 36 ফুট পর্যন্ত হয়ে থাকে। ওজনের ক্ষেত্রেও মেলস প্রায় 50,000 কেজি এবং ফিমেলস মাত্র 12,000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই প্রজাতির ভেলদের ভিশন মানে দৃষ্টিশক্তি খুবই ভালো এবং এরা এদের খাবারের জন্য সমুদ্রের অনেক গভীর পর্যন্ত ডাইভিং করে থাকে। এরা স্কুইডদের শিকার করতে বেশি পছন্দ করে। এরা এদের শরীরের ওজনের তুলনায় 3 থেকে 3.5% বেশি খাবার একদিনে হজম করতে পারে। sperm whale প্রতি ঘন্টায় 7.5 কিলোমিটার স্পিডে ঘুরে বেড়াতে এবং 37 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডে সুইমিং করতে পারে। শুধু এতটাই নয়, বরং এরা জলের নিচে 60 মিনিট পর্যন্ত তাদের নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারে। Number 3, সাই whale. পৃথিবীর তৃতীয় বৃহত্তম সাই whale লম্বায় প্রায় 45 থেকে 52 ফিট এবং ওজন 20 থেকে 25 টন পর্যন্ত হয়ে থাকে।
48 কিলোমিটার পার আওয়ার স্পিডে সুইমিং করে বেড়ানো এই প্রজাতির whale ট্রপিক্যাল এরিয়া এবং পোলার রিজন ছাড়া পৃথিবীর প্রায় সমস্ত মহাসাগরেই দেখতে পাওয়া যায়। সাই whale কে মাইগ্রেটরি হোয়েলসও বলা হয়ে থাকে, কারণ মাইগ্রেশনের জন্য ঠান্ডার সময় এরা লো ল্যাটিটিউড সি এরিয়ার জলের দিকে যেতে শুরু করে, যেখানকার টেম্পারেচার কিছুটা উষ্ণ হয়। যদিও এদেরকে সবথেকে ফাস্টেস্ট সুইমার বলে মনে করা হয়, কিন্তু সাই whales কম অ্যাক্টিভ হওয়ার কারণে এদের জলের ওপরে খুব কমই দেখা যায়। এরা বেশিরভাগ সময় জলের উপরিভাগের অংশেই সাঁতার কেটে বেড়ায়, জলের খুব বেশি নিচে যেতে পছন্দ করে না। এদের ডায়েটের কথা বলতে গেলে বলতেই হয় যে সমুদ্রে যে সমস্ত প্রাণী অনেক বেশি পরিমাণে অ্যাভেলেবেল থাকে তাদেরকেই খাদ্য হিসাবে গ্রহণ করতে পছন্দ করে। Number 2, fin whales. পৃথিবীর সবথেকে বড় ভেলেদের তালিকায় সেকেন্ড পজিশন অধিকার করে আছে ফিন whale. 85 ফুট পর্যন্ত দৈর্ঘ্যযুক্ত ফিন হোয়েলসের ওজন প্রায় 45,000 থেকে 73,000 পর্যন্ত হয়ে থাকে। এদের মাথা দেখতে ভি শেপের এবং এদেরকে ফাস্টেস্ট হোয়েলসও বলা হয়ে থাকে, কারণ এরা 18 মাইলস পার আওয়ার গতিতে সুইমিং করে থাকে আর বিশেষ প্রয়োজনে সেই গতি পার ঘন্টায় 30 মাইলস পর্যন্ত হতে পারে। এরাও অন্য ভেলেদের মতোই নিঃশ্বাস নেওয়ার জন্য জলের উপরিভাগে আসে, কিন্তু কখনোই জলের বাইরে লাফিয়ে উঠতে দেখা যায় না। খাবারের কথা বলতে গেলে বলতেই হয় যে এরা small schooling fish, squid, cod, crustaceans ছাড়াও কোলপডস, ক্রিল, ম্যাকরেল জাতীয় প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে। আর এরা সারাদিনে প্রায় 2 টন খাবার খেয়ে থাকে। Number 1, blue whale. এখন আমরা জানতে চলেছি পৃথিবীর সব থেকে বড় ম্যামেলস কিংকং বা গর্জিলা নয়, বরং ব্লু হোয়েলসের সম্পর্কে। দৈর্ঘ্যে এরা 100 ফুটের থেকেও বড় হয় এবং ওজন 100 থেকে 150 টন পর্যন্ত হয়ে থাকে। ব্লু হোয়েলের হার্টের ওজনই 180 কেজি। এদের সম্পর্কে এমন মন্তব্য করা হয় যে এদের জিভের ওজনই একটা হাতির ওজনের সমান। এরা পৃথিবীর সবথেকে লাউডেস্ট অ্যানিমেল। এদের আওয়াজ একটা টেক অফ করার সময় জেট প্লেনের আওয়াজের থেকেও অনেক বেশি হয়ে থাকে, যেটা 1000 মাইলস দূর থেকেও পরিষ্কারভাবে শোনা যায়। এত বড় ভেলের পেটও সাধারণভাবে অনেক বড়ই হবে, এই কারণে এদের প্রতিদিন 400 কেজি খাবারের প্রয়োজন হয়। কিন্তু বিশালাকার ব্লু হোয়েলকে এত ওজন হওয়া সত্ত্বেও খুব ভালো সুইমার বলে মনে করা হয়। এরা প্রয়োজনে 20 মাইলস পার আওয়ার স্পিডে সুইমিং করতে পারে। ব্লু হোয়েলের লাইফ স্প্যান 100 বছর পর্যন্ত হয়ে থাকে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই 10টি প্রজাতির তিমি মাছের ভেতর কোনটি আপনার বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুবান্ধব ও ফ্যামিলি মেম্বারদের ভেল মানে তিমি মাছ এবং এরকম আরও অনেক ইন্টারেস্টিং টপিক সম্পর্কে জানার সুযোগ করে দিন।